বৃষ্টিতে আকাশ ডুবে যাচ্ছে, এমন দুপুর নষ্ট করো না, এসো ঘন হয়ে বসি।
লাল শাপলার শুভেচ্ছা। সবকিছু মিলিয়ে আমাদের এই কবিতা উৎসব সুন্দর সকালে সুন্দর স্বপ্ন, সুন্দর পৃথিবী, সুন্দর কুষ্টিয়া, সুন্দর কুষ্টিয়ার মানুষ।
পরবর্তী লেখা নিয়ে কথা বলি। তোমার কবিতা ভীষণ সুন্দর,
মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রিয়জন,
যেন মায়াময় কুহকের ডাক, বন্য ব্ল্যাক হোল, নীরব সবুজ, তামাটে রঙের পুরনো এক গুহা,
উদ্বোধক আমাদের কুষ্টিয়ার সৈয়দ অমিতাভ
যেখান থেকে আর ফেরা যায় না।
সৈয়দ যাকে কুষ্টিয়ার মানুষ কেউ চেনে না,
বৃষ্টির ফোঁটার সঙ্গে ঝরে পড়ছে তুমুল অন্ধকার, আমার চোখ বন্ধ, চোখের ভেতর ভেজা আকাশ তোমার কবিতায় ভাসছে।
যাকে হয়তো সারা দেশ চেনে, কিন্তু কুষ্টিয়ার মানুষ তাকে চেনে না, বহু আমরা সৈয়দ ইউনুসকে আবিষ্কার করেছি। যা হোক, অবশেষে তিনি আমাদের মধ্যে পরিচিত এটা
আমি তোমার নাম ধরে ডাকছি, তোমার চোখের কাছে যাব। কেমন লাগছে? কবি হিসেবে এরকম একটি কবিতার অনুষ্ঠানে নিশ্চয়ই অনেক ভালো লাগার কথা।
কুষ্টিয়া আবৃত্তি পুলিশ কুষ্টিয়া আবৃত্তি পরিষদের সভাপতি,
আর সব থেকে ভালো লাগছে কুষ্টিয়া সংস্কৃতি এবং সাহিত্যের মাঝে আমার বেড়ে ওঠা নব্বইয়ের দশকে।
কুষ্টিয়া আবৃত্তি পরিষদের সভাপতি আমাদের সবার প্রিয়
তো এতদিন পরে এরকম একটি অনুষ্ঠানে আমি কুষ্টিয়াতে হাজির হতে পেরেছি।
আলোর রানী করবে কুষ্টিয়া আবৃত্তি পরিষদ আমাদেরকে তার সুরমধুর কথা শোনাবেন।
ঢাকাতে তো প্রচুর প্রোগ্রাম, সেগুলো জানি, কিন্তু কুষ্টিয়ার হাওয়া এবং পরিবেশ এত বেশি মধুর, সেই জায়গায় এরকম একটি আয়োজন সত্যিই মধুর লাগছে আমার কাছে।
ধন্যবাদ। প্রিয়জন, প্রিয়দর্শিনী উপস্থাপক সুমিত্রা
মানে আমি আপ্লুত এবং আনন্দিত। এরকম অনুষ্ঠান যেন অনেক হয়, অনেক হয়, তাহলে আমাদের আনন্দগুলো বৃদ্ধি পাবে।
আমি প্রথমেই তিনবার হাততালি দিতে সবাইকে অনুরোধ করব। তিনবার, বেশি।